আসসালামু আলাইকুম। আজ 14ই মার্চ 2025, 29শে ফাল্গুন 1431। আজকে 13 রমজান, শুক্রবার, 1446 হিজরি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই খুশির অন্যতম অংশ হলো ঈদের শপিং। কিন্তু এই শপিং করতে গিয়ে যে কি ভিড়, তা তো দেখার মতো। আজ আমরা নিয়ে এসেছি ঈদ মার্কেটের এক্সক্লুসিভ কিছু ভিডিও আপডেট। মার্কেটের প্রধান প্রবেশপথ, ক্রেতাদের ভিড়, গাড়ির জ্যাম, যেখানে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সকাল থেকে রাত প্রতিটি মার্কেটে চলছে কেনাকাটার ধুম। বিশেষ করে নগরীর মাওনা চৌরাস্তার কিতাব আলী প্লাজা, ইয়াকুব আলী মাস্টার টাওয়ার এবং ফুট ওভারে যে মার্কেটগুলা, ফুটপাতের মধ্যে যে মার্কেটগুলা, এগুলাতে ক্রেতার ভিড় একটু বেশি দেখা যাচ্ছে। অনেক ক্রেতাদের সাথে কথা বলে জানতে পারলাম, বেশিরভাগ ক্রেতারাই বর্তমানে যারা কলকারখানার চাকরিজীবী, তারা এই ভিড় জমাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা এখনো ঈদের মার্কেটে তেমনভাবে ভিড় জমাননি। ঈদের বাজারে সবারই পছন্দ আলাদা। কেউ চাইছে টেডি থ্রি পিস, কেউ চাইছে পাঞ্জাবি পায়জামা, আবার কেউ ব্যস্ত শিশুদের জন্য ঈদের নতুন ড্রেস কেনায়। আর দাম দরদাম তা করলে কি ঈদের শপিং জমে? দরদাম তো অবশ্যই থাকবে। কেউ কেউ জামার দাম চাচ্ছে 2000 টাকা, কাস্টমার বলছে মাত্র 500 টাকা। এক পর্যায়ে 700, 800, 1000 টাকায় বিক্রি হয়ে যাচ্ছে সেই পণ্যটি। মানুষের ভিড় বাড়ার সাথে সাথে বাড়ছে নিরাপত্তার চ্যালেঞ্জ। পুলিশের সাথে কথা বললাম, পুলিশ বলল যে তাদের বিশেষ নিরাপত্তায় এই সবকিছু চলছে।